আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। স্বর্গীয় মাতা দুর্গারানী সরকারের মৃত্যুবার্ষিকী পালন করল তার পুত্র মনোজ সরকার ও পুত্রবধূ পিয়া সরকার গোস্বামী। আজ শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে মনমোহন সরকার ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে সমস্ত রোগীদের জন্য ফল মিষ্টি ব্যবস্থা করা হয়েছিল। বিশেষভাবে প্রসূতি মায়েদের হাতে ফল মিষ্টি চারা গাছ তুলে দেন। একটি শিশু যেমন 10 মাস 10 দিন গর্ভধারণ করেন, সেই সুন্দর পৃথিবীতে আলো দেখায়, মাতৃস্নেহ লালন পালন ছোট থেকে বড় হয়ে ওঠে, ঠিক তেমনি একটি গাছকে একটি শিশুর মতন একটি যত্নে লালন পালন করলে আগামীতে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হবে, আমরা দেখতে পাবো। একজন প্রসূতি মাই হয়তো বুঝতে পারবেন একটি গাছ ও একটি শিশুর মধ্যে কতটা গভীর সম্পর্ক। এই শিশুটি যেমন আমরা মাতৃস্নেহে বড় করে তুলি, ঠিক তেমনি যদি আমরা একটি চারা গাছকেও মাতৃস্নেহে বড় করে তুলি, একদিন ফলে ফুলে ভরে উঠবে আমাদের প্রকৃতি। গ্রীষ্মের দাবদাহ থেকে রক্ষা পেতে ওই শিশু চারা গাছটি একদিন মাত্র রূপ নেবে, সকলের ছায়া দেবে এবং দেবে অক্সিজেন। আর সেই সুন্দর পরিবেশ গড়ে উঠবে এই প্রসূতি মায়েদের ছোট্ট শিশুটি। তাই এই কাজটি করে অনেকগুলো প্রাণ আর আরেকটি শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তাই এরা সবাই প্রকৃতি এবং আমাদের সবাইকেই রক্ষা করবে। 24 ঘন্টা india TV র প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ।
আমার শাশুড়ি মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা মনমোহন সরকার ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে তার মৃত্যুবার্ষিকী পালন করলাম। আমরা হসপিটালে এসেছিলাম কিছু ফল, মিষ্টি এবং গাছ নিয়ে।
আপনাকে শান্তিপুর হাসপাতালের সমস্ত রোগীকে দিলেন?
হ্যাঁ,
আর চারা গাছ যেটা বলছেন, চারা গাছ কিসের জন্য দিলেন বা কাদের উদ্দেশ্য?
আমরা চারা গাছটা নিয়ে এসেছিলাম এই কারণেই যে একজন প্রসূতি মা যেমন তার সদ্যোজাত বাচ্চাকে লালন পালন করে বড় করে তোলে, ঠিক তেমনি একজন প্রসূতি মাই বুঝতে পারবে একটি ছোট্ট চারা গাছের মর্ম। একটি ছোট্ট চারা গাছও ঠিক তেমনি একটি প্রসূতি মা যেমন তার বাচ্চাকে বড় করে, সেইভাবে এই চারা গাছটাকে যদি একটু লালন পালন করে বড় করে তোলে, তার জন্য তো কোনো খাবারের প্রয়োজন হচ্ছে না, সামান্য একটু জল দিলেই বা গাছটা নিজের খাদ্য নিজেই জোগাড় করবে এবং বড় হয়ে সেই বাড়িতে ছায়া প্রদান করবে। আর তাছাড়া চারিদিকে যেভাবে গ্রীষ্মের দাবদাহে যেভাবে উষ্ণায়ন বাড়ছে, তার জন্য আমাদের অনেক রকম সমস্যা হচ্ছে। তো গাছ লাগালে আশা করি পরিবেশের ভারসাম্য বজায় থাকবে এবং আমরা সেই বার্তাও আজকে সকলের কাছে দিলাম, যাতে তারা তাদের বাড়ির একটি কোণে একটা গাছ লাগিয়ে বড় করে, সেই শিশুটির সঙ্গে সঙ্গে সেই গাছটিকেও যেন নিজের সন্তানের মতো করে তারা বড় করে তোলে।
শান্তিপুর হাসপাতালের সমস্ত রোগীকে ফল এবং গাছ বিতরণ ছাড়াও এছাড়া আর কী কর্মসূচি ছিল আপনাদের?
এছাড়াও আমাদের ভালোবাসার মানুষদের জন্য আমরা কিছু মশারি নিয়ে গেছিলাম। মশারি এমন একটা জিনিস নিত্য প্রয়োজনে সবার লাগে, তো আর তাছাড়া যেভাবে মশারি দেওয়ার এই কারণেই যে মশা, পোকামাকড় নানান কিছু যদি নানান রোগ সৃষ্টি করে, যেমন যক্ষ্মা, ডেঙ্গু, নানান জিনিস, তো সেই রকম রোগের থেকে বাঁচার জন্যই আমরা মশারি তাদেরকে দিয়েছি।
মশারি দেওয়ার বার্তাটা কী জন্য? আপনার নাম পরিচয়?
প্রিয়া সরকার গোস্বামী, আমি মনমোহন সরকার ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদিকা।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।